দুনিয়াটা বরবাদ করে পঙ্গু অচল অপদার্থ ধ্বজভঙ্গ পাইলা শেষ পর্যন্ত যুবক তোরে হারবাল কোম্পানির ওষুধ খাওয়াইব, মনে রাখে। হারবাল কোম্পানি শুনে না যে লাল ফোঁটা দেখে না, যে লাগায় তিরিশটা তিরিশটা করে লাগাইবে এবং সবটি লাল পোস্টার, মানে রেড অ্যালার্ট। আসো যুবক, তারা নষ্ট হয়ে গেছে, আইও আমরা ঠিক করে দিব। আসো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি খোলামেলা বললাম, সাফ বললাম, গুনাহ অন্ধকার করে দেয়, অন্ধকারে সুখ মিলে না, অন্ধকারে স্বাচ্ছন্দ্য মিলে না, অন্ধকারে তৃপ্তি মিলে না। আলোতে সুখ আছে, আলোর মধ্যে তৃপ্তি আছে। এই জন্য মানুষ কারেন্ট চলে গেলে ইন্নালিল্লাহ পড়ে, মানে মুসিবত। আলো আসলে মানুষ আলহামদুলিল্লাহ বলে, মানে এটা খুশি। এজন্য অন্ধকারের মধ্যে সুখ নাই বন্ধু। এজন্য খোদার কসম, প্রত্যেকটা গুনাহ অন্ধকার, সেই অন্ধকারে সুখ মেলে না, তৃপ্তি মেলে না। আমার একটু জীবনে আমি অসংখ্য যুবকের সাথে কথা বলছি, অসংখ্য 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 যুবকের চিঠি, কাগজের লেখা কত কথা আমার পকেটে, আমার পকেটে সব যে দেখেন কোনো না কোনো কাগজ আছে আমার পকেটে, সব থাকে। আমি অনেক নওজোয়ানের অনেক কাগজের লেখা অনেক কিছু পড়ি, মানে লিখা দেয় আর বিভিন্ন কিছু জানায়, হালাত, দোয়া চায়, ব্যক্তিগত অবস্থা, এটা কাউরে বলে নাই, হয়তো দোয়ার আশায় হয়তো অনেকে বলে। আমার বন্ধু সুখে নাই, নারীতে আসক্ত যুবক সুখে নাই, জুয়ায় আসক্ত যুবক সুখে নাই, অশ্লীল ছবি দেখে নিজের হাতকে যারা নষ্ট করলো, নিজের লজ্জাস্থানকে যারা নষ্ট করলো, খোদার কসম দুনিয়ার সুখ উঠে যাবে, আখেরাতের সুখ উঠে যাবে। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু, আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা মুসলমানদের সমাজে, ইমানদারদের পরিবেশে, মুসলিম জনগোষ্ঠীর মাঝে যারা অশ্লীলতা, বেহায়াপনা ছড়িয়ে দিচ্ছে, প্রসার করছে, খোদা বলেন সূরা নূরের লাহুম আযাবুন আলীমুন, তাদের জন্য রয়েছে ভয়ানক আযাব। কোথায়? আল্লাহ কোরআনে বলছে, দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়াতেও আখিরাতে। আল্লাহু ইয়ালামু।